আসসালামু আলাইকুম। Ship Shop YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আর একটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের গ্রাইন্ডিং মেশিন ও ড্রিল মেশিনের ভিডিও। তো এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো জিনিস পছন্দ হলে আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল আমরা পৌঁছিয়ে দিই। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখবেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তা আমি আজকে প্রথমে ভিডিও শুরু করব একটা 22 দিয়ে। 22টা মোটামুটি ওজন মাপি নাই, যেটা 22টা হলো আপনার প্রথমে এটা আপনার 5 ইঞ্চি পর্যন্ত, এই মাথাটা 5 ইঞ্চি, এটাও মাথা 5 ইঞ্চি। এগুলার দাঁতগুলো আমি যদি দেখাই আপনারা দেখেন মনোযোগ দেয়া, খুবই চকচকা দাঁত। এই যে এই সাইডের দাঁতগুলাও দেখেন খুবই চকচকা দাঁত। এটা মেড হইল আপনার, মেডটা যদি দেখাই, এই মেড হলো মেড ইন ইংল্যান্ড, দেখাই দিলাম ইংল্যান্ড অরিজিনাল জেনুইন ইউরোপ কান্ট্রির মাল। লাগলে এটা আমার কাছ থেকে মোটামুটি ভালো দামে নিতে পারবেন, ঠিক আছে। যার প্রয়োজন 5 ইঞ্চি, খুবই এটা 20-25 কেজি, মানে 20 কেজির ঊর্ধ্ব হবে, 20-25 কেজির মতো ওজন হবে, অরিজিনাল স্টিল 22, ঠিক আছে। এটা অরিজিনাল স্টিল 22, যার প্রয়োজন একটু না ই করে দেখেন। হ্যাঁ হ্যাঁ দেন আপনি এদিকে চাই দেন, পয়সা আর দেন না, ঠিক আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় অরিজিনাল স্টিল জেনুইন ইংল্যান্ডের মাল লাগলে নিতে পারবেন।
রেকর্ড লিখু।
আচ্ছা, রেকর্ড কোম্পানি সরান। এখন আসেন একটা কোরিয়ান মাল, এটাও স্টিল 22, খুব সুন্দর। এটা হলো 6 ইঞ্চি পরিমাণ, এটা হলো 6 ইঞ্চি 22। পিছন সাইডে কাজ করতে পারবেন, খুবই বাইরে বুড়ে কোনো ঝামেলা হবে না। জিনিসটা একদম অ্যাকুরেট আছে, খালি একটু কালার ডিস্টার্ব, কালারটা আপনারা নিয়ে করে নিতে হবে। এটা জাহাজের ঠিক এই অবস্থায় আসাল। এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, এটার দাঁতগুলোও আপনারা যদি দেখেন একদম চকচকা স্মুথলি দাঁত। আমার সাথে যোগাযোগ করলে আমার কাছ থেকে যদি এই সমস্ত মাল আপনারা না নিতে পারেন, তাহলে চিটাগাংয়ের কোনো দোকানদারের কাছ থেকে আর এই আমার মতো দাম দিয়ে কোনো কের কাছ থেকে নিতে পারবেন না, ঠিক আছে। এটা খুব সুন্দর স্মুথলি দেখাই দিলাম। এখন আর এটা কাজ করে কিনা এটাও দেখেন, ঠিক আছে হয়েছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার কাছে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আমার কাছে হিটলির একটা ভালো একটা কালেকশন আমার কাছে আছে। হিটলি আমার কাছে 4টা হিটলি আছে, চারটাই হলো অরিজিনাল জাপানিজ মাল। এটা এখন আমি ডিটেলস আপনাকে বলি। এই হিটলিটার নেম প্লেট নাই, তবে মাল এটা কিন্তু জাপানিজ। এটা আমরা দেখছি জাপানিজ নেম প্লেট ছিল, এই নেম প্লেটটা উঠে গেছে। অরিজিনাল শিওর জাপানিজ মাল, এটা যদি কেউ বিশ্বাস করে নেন নিতে পারবেন। 220 ভোল্টেজ চলবে, এটাও 220 ভোল্টেজ চলবে। এটা তারটা হলো আপনার ম্যাক্সিমাম 10-12 ফিট পর্যন্ত এই তারটা লম্বা আছে, অরিজিনাল জেনুইন মাল। এই জিনিসটা দেখেন, এটা এক হাতে নড়াচড়া করা যাবে না, আমি দুই হাত দিয়ে নড়াচড়া করতে হবে। জিনিসটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে। আমার মতে জিনিসটা খুবই গুড কন্ডিশনে আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি আছে, কোনো সমস্যা নাই, কোনো ঝই ঝামেলা নাই।
ওজন আছে
যে নেবেন তাকে আমি 220 লাইনে চালিয়ে দেখে বুঝিয়ে নেব, ঠিক আছে। এটা যদি কোনো ভালো কোনো ভাই লাগে নিতে পারবেন।
15 কেজি
এটাতে কি কাজ করে তাও আমি বলি, এটাতে কিন্তু জং ওঠায় ভাই, জাহাজের ভিতরে যে জং তোলে এটাতে জং টং ওঠে। আপনারা যে কোনো জিনিস এটাতে জং তুলতে পারবেন, কোনো সমস্যা হবে না, লাগলে নিতে পারবেন। এখন আসেন এই জাপানিজ আরও একটা মাল আমার কাছে আছে, এটা হলো হিটলি, যে নেবেন আমি তাকে চালিয়ে দেখাই দেবো। কিন্তু এটা হলো আপনার 110 ভোল্টের, 100 ভোল্টের মাল। আপনারা জানেন জাপানের আপনার 100 ভোল্ট মাল হয়, 110 ভোল্ট হয় না জাপানিজ জিনিস। এই যে দেখেন ওয়াট হলো 300, আপনি মিনিটে 300 বার ঘুরবে এটা মনে হয়, 30-এর লেখা।
এখানে এই যে
আর এটা এই যে এই জায়গায় লেখা হলো মেড ইন জাপান, ছোট করে।
ছোট করে
এই যে বোল্ট হলো এই যে এখানে লেখা 150 হর্স, এখানে বোল্ট লেখা। আপনি এটা গুগল ট্রান্সলেট করলে বুঝতে পারবেন যে এটা কোন জায়গার মাল, ঠিক আছে। আর এখানে তো সুন্দর করে লেখাই আছে নিটোয়ো কোম্পানি, মেড ইন জাপান। তবে জিনিসটা একদম গুড কন্ডিশনে আছে, কোনো সমস্যা নাই। ধরার জায়গাটাও আছে একদম, এখানে আপনার কাঠিগুলোও আছে, কোনো ঝামেলা নাই। এটা যদি কোনো বাইর লাগে, নিটিও কুকি অরিজিনাল জাপানিজ মাল লাগলে এটা নিতে পারবেন। এটার কেবেলটাও আমি দেখাই দিই, এই যে এটা হলো অরিজিনালি কেবেল, তোশিবা এখানে লেখা। তোশিবা আপনারা জানেন জাপানি তোশিবা কোম্পানি, হয়তো একটা কোম্পানি দুই তিনটা নাম থাকে। এখন আসেন এইটাও কিন্তু আপনারা জানেন অরিজিনাল জাপানিজ মাল। এটা ওয়ার্কিং এখানে লেখা
300 ওয়াট।
300 ওয়াট 220 ভোল্ট। এই যে এখানে দেখেন 220 ভোল্ট এখানে লেখা আছে।
এই যে
আপনারা যদি দেখেন এই যে 220 ভোল্ট আমার হাতে টোকিও, এটা জাপানি জাপান।
এই টোকিও, টোকিও, টোকিও জাপান।
এই যে জাপানটা যদি দেখেন এই জায়গায় লেখা, ঠিক আছে। এই যে এই জায়গায় একটা স্পট পড়ছে, এই স্পটের কারণে হয়তো এই যে এখন ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। অরিজিনাল জাপানিজ মাল, এটা ওই একই কাজ, এটার কাজ এটা ঘুরাই দেখান। মানে এইটার আগে যে দেখাইলাম এই কোম্পানি আর এটা একই কোম্পানির মাল। এটা 220 ভোল্টেজ, মানে জাপানিজ জিনিস আসলেও 100 ভোল্ট বেশি হয়, 220 মাল খুব কম হয়। এই জাপানিজ এই মালগুলো যদি কোনো বাইর লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখন আগে একটা দেখাইলাম যেটা ওই একই মাল, এটা হলো 100 ভোল্ট। এই যে এখানে ভোল্টটা লেখা আছে 100, 300 ওয়াট। এটাও একটা জাপানিজ মাল, এই যে এখানে মেড ইন জাপান লেখা আছে খোদাই করা।
এটাতে আপনারা জঙ্কার তোলেন গাড়ির অথবা বাড়ির অথবা আপনার বাসার যে ওয়ালের মধ্যে সেদা ই হয়েছে এগুলা দিয়ে স্মৃতি পড়ছে, এগুলা দিয়ে আপনারা তুলতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। লাগলে এটা আমার কাছ থেকে, তাদেরকে আমি যাদের কনভার্টার আছে তারাই এটা ব্যবহার করতে পারবেন, তাছাড়া এটা নিতে পারবেন না।
তারও লম্বা।
তার গুণা মনে হয় 7-8 ফিট করে লম্বা আছে, যেটা আমাদের তোশিবা লেখা আছে, লাগলে নিতে পারবেন।
হাওয়া।
এখানে এয়ার কম্প্রেসারের দুইটা মাল আমার, একটা মাল আমার কাছে আছে। এটা এয়ার কম্প্রেসার দিয়ে আপনার এটা তুলতে পারবেন। এই আপনার এই যে এই সমস্ত জায়গা আমি আপনার যদি দেখাই, মনে করেন জং এইভাবে ধরছে, এই এটা রাইখা এটা ধরবেন, এটা নাচবে, এই আপনার জংগুলো পরিষ্কার হয়ে যাবে। এটা এয়ার কম্প্রেসার মানে হাওয়া দিয়ে চলবে। লাগলে এটা আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে একটা গ্যানিং মেশিন আমার কাছে আছে বাইকের বিষয়ে। এটা গ্যানিং মেশিনটা হলো আপনারা যদি দেখেন হিতাচি কোম্পানি, এটাও একটা জাপানিজ মাল। এটার অন অফ সুইচ এই জায়গায় আছে আপনার, এই যে এই জায়গায় হলো অন অফ সুইচ, কেবেলটা হলো এই যে এটাই, কেবেলের মধ্যে লেখা আছে আপনার মেড ইন জাপান, এই যে এখানে লেখা আছে মেড ইন জাপান, মিচ্ছি ইলেকট্রিক কোম্পানি। এখানে লেখা আছে
মিৎসুবিশি।
না ম্যাটসু, হ্যাঁ মিঠি মিঠি লেখা। এই জিনিসটা আবার বাঁকাও হয় খুব, যে অবস্থায় লাগাবেন লাগাইতে পারবেন। এই যে 15 এম্পিয়ার পর্যন্ত, কিন্তু এটা যাদের কম কনভার্টার আছে তারা চালাতে পারবেন। 110 ভোল্টের যারা অথবা 100 ভোল্টের কনভার্টার আছে তারা এটা চালাতে পারবেন, তাছাড়া এটা আপনার চালাতে পারবেন না। আমার কাছে আরেকটা মাল আছে, এটাও একটা হলো চাইনিজ মাল, অরিজিনাল চাইনিজ মাল থাকলেও জিনিসটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, হাতে ধরতে খুব ভালো মানে লাগে। এই যে এখানে লেখা আছে মেড ইন চায়না, এটা 800 ওয়াট 110 ভোল্ট। এটা যদি কোনো বাইর লাগে, যাদের কনভার্টার আছে, আপনার 1000 ওয়াটের যদি কনভার্টার কোনো বাইর থাকে নিতে পারবেন। এখানে এটাই যে এই হ্যান্ডেলটা থাকে, হ্যান্ডেলটা আমার কাছে নাই, তবে জিনিসটা একদম রানিং চালু, যে নেবেন আমি চালিয়ে তাকে দেখাই বুঝিয়ে দেবো। এখানে 5 ইঞ্চি গ্রাইন্ডিং আমার কাছে একটা আছে, এটা মডেল নাম্বার হলো 9180 অ্যাঙ্গেল গ্রাইন্ডার, 1800 RPM। এটা হলো 1800 RPM। এটাও কিন্তু আপনার 110 ভোল্টের মাল, এই যে ভোল্ট দেখেন 110, 5 ইঞ্চি মাল। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে মোটামুটি ইনশাল্লাহ। এই যে এটার আপনার RPM কমায় না বাড়ায় না, এখানে ই আছে, অ্যাডজাস্টিং আছে, লাগলে এটা নিতে পারবেন।
এখানে 220 ভোল্টের অ্যাঙ্গেল গ্রাইন্ডার 7 ইঞ্চি আমার কাছে একটা আছে, এটা 1800 RPM, 7000 230 volt. জিনিসটার সুইচ মুইচ একদম ওকে আছে, ঠিক আছে, যার প্রয়োজন নিতে পারবেন। এটা সুইচটা সামান্য টান দিয়ে খুলতে হয়, আমি এক হাত দিয়ে হয়তো আপনাদের বুঝাইতে পারলাম না, ঠিক আছে।
এই বাড়িতে
এটা এই যে এখানে মার্ক করা আছে, এক হাতে হয়তো বুঝতে পারলেন না আপনারা। এটা 7 inch angle grinder Tomax plus, Tomax plus, এটা মনে হয় কোরিয়ান মাল হতে পারে, প্রফেশনাল টুলস অ্যাঙ্গেল grinder.
প্রফেশনাল
জিনিসটা এখানে যা আছে, তবে এটার আমরা এখানে একটা মাল আমরা থাকে, এটা আমরা আপনাকে দিয়ে দিব। তবে চাবি চবি সব ঠিক আছে, হাত ধরার যে মালটা ওইটা আমরা দিয়ে দিব।
হাত ধর
এটার কেবল হলো ওই যে এটা।
মাথা
আমার কাছ থেকে এগুলা খুবই সীমিত দামে আপনারা যার হেভি কাজ করেন নিতে পারবেন। এখানে 7 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার আমার কাছে আরেকটা আছে, এটার মধ্যে শিপের থেকে আমি এই অবস্থায় পাইছি। এটা আপনি ডিস্কটা সহ লাগানো আছে, এটা ছাড়েন। এটা নেম প্লেট নাই, তবে এটা 220 ভোল্ট, আমি এটা চালাইছি। এটা 220 ভোল্ট 1800 RPM থাকে। এখানে নেম প্লেটটা ছিল, এই যে এখানে নেম প্লেট ছিল, আমরা যখন জাহাজ দিয়ে কিনছি হয়তো আনার সময় এই নেম প্লেট একটু বলটাইনা ছিল, উঠে গেছে। এটা ঠিক আছে, এটা 2800 RPM এর মাল, 220 ভোল্টে চলবে। এটার কেবলটা হলো এই যে এটাই। তবে এই মালটা আপনার থাইল্যান্ডের মাল, এটা হলো থাইল্যান্ডের মাল, এখানে থাইল্যান্ড লেখা ছিল। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে মোটামুটি রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ওদের দিন এখানে 7 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার আমার কাছে আরেকটা আছে 220 ভোল্ট। এটা শিপে থেকে ভাই এই অবস্থায় পাওয়া গেছে। এটা সুইচটা হয়তো শিপে মধ্যে খারাপ হয়েছে, তবে ওরা এটা লাগাই নিছে। এটা যদি আপনার লাগে আপনার সাথে যোগাযোগ করবেন। তবে এটাই আপনি মাথায় রাখবেন যে এটা একটা জাপানিজ মাল, SKIL 2200 ওয়াটের মাল, এটা 220 ভোল্টে চলে। এটা ভোল্ট হলো 220। এটা আমার কাছ থেকে আপনারা যে নেবেন প্রয়োজনে চালিয়ে তাকে দেখিয়ে বুঝিয়ে দেবো।
হ্যান্ডেলটা দিয়ে দেবো।
হ্যান্ডেলটা আমি পাবো না, হ্যান্ডেলটা আমার কাছে নাই, 7 ইঞ্চি হ্যান্ডেল আমার কাছে নাই। এখানকার ওয়াশারও আমার কাছে নাই ভাই, ওয়াশার আমি দিতে পারবো না। যে অবস্থায় আছে যদি কোনো ভাই লাগে আমার কাছ থেকে যোগাযোগ করে এটা আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এই যে আমি দেখাই, এই যে এটা হলো মূল ল্যাম্প প্লেট, এই যে দেখেন 220 ভোল্ট 2200 ওয়াট, ঠিক আছে। এটা আপনারা, ও সরি, এটা না মেড ইন, এটা মধ্যে মেড ইন চায়না লেখা, আগেরটা মনে হয় হইতে পারে। যাই হোক, এই মালটা এখানে ফুল নেম প্লেট হলো এইটা SKLIL, এটা একটা চাইনিজ মাল, এই যে এখানে লেখা আছে। তবে চাইনিজ জাপানি স্ট্যান্ডার্ড মাল, এটা চাইনিজ থাকলেও এটা একটা জাপানিজ স্ট্যান্ডার্ড মাল হবে। এই জন্য লেখাই আছে, সব কিছু ডিটেলস লেখা আছে। এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে এটা নিতে পারবেন।
এখন আছেন একটা জার্মানি মাল, এটা 7 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার, এটাও 220 ভোল্টে চলবে। হ্যাঁ, এটাও 220 ভোল্টে চলবে। এটা হলো মোসাই কোম্পানি, কোম্পানির নাম হলো মোসাই। এটা একটা জার্মানি মাল। এটার মধ্যে আমি কিন্তু এই যে পয়সাটা দিতে পারবো না। 7 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার যে নিবে আমি তাকে চালিয়ে দেখে বুঝিয়ে দিব, ওকে মাল আছে, কোনো সমস্যা নাই। 7 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার সরেন। এখানে একটা, এটাতে মনে হয় ছোটোখাটো শিট মিট কাটে। এটা ব্লেড আমার কাছে আছে, আমি আপনাকে ব্লেড দিয়ে দেবো। এখানে লাগানো ব্লেড, এটা কাঠের ডিজাইন মনে হয় করে।
হিটাচি
হিটাচি কুকি, এখানে লেখা আছে যে দেখেন made in Japan. Hitachi 220 voltage চলবে, 1050 ওয়াট, টোকিও জাপান। এই যে এখানে লেখা আছে টোকিও জাপান, আবার এদিকে লেখা আছে মেড ইন জাপান। জিনিসটা অরিজিনালি জাপানিজ মাল। এখানে কেবেলটাও এই যে এখানে দেওয়া আছে। কেউ বলবেন যে ভাই জাপান দেশে তো আবার এই কেবেল হয় না, জাপান দেশেও এই কেবেল হয় ভাই। এটা 2 নম্বর মাল নাই, যে দেখাই দেন একবারে ওকে দেওয়া আছে, ঠিক আছে।
একবারে অরিজিনাল।
220 ভোল্ট, এই যে এখানে 220 ভোল্ট এখানে লেখা আছে, এখানে ট্যাশিং লেখা আছে। যাই হোক, এটার ব্লেড আমি দিয়ে দিব, এটার সাথে দুইটা ব্লেড। এটা যদি কোনো ভাই লাগে, কাঠ মিস্ত্রির মনে হয় লাগে, এটা দুইটা ব্লেড, দুটো জাপানিজ আমি তাকে দিয়ে দেবো। ব্লেড দুইটার মধ্যেও জাপান লেখা আছে, লাগলে নিতে পারবেন। এখানে জাপানিজ আরেকটা কাপ, মানে ড্রিল মেশিন, অথবা এটা ড্রিল মেশিনের কাজ করতে পারবেন এটা দিয়ে। ড্রিলের এখানে ড্রিল, সরি ড্রিল মেশিন বলে আপনার এটা দিয়ে গ্রাইন্ডার এটা ব্যবহার করতে পারবেন। এটাতে গ্রাইন্ডার 7 ইঞ্চি লাগান, 6 ইঞ্চি লাগান, সব হিসাবে গ্রাইন্ডার ডিস্ক এখানে আপনি লাগাইতে পারবেন। এখানে জাপানিজ মাল, এটা কাপ ব্রাশটা লাগানো আছে, 4 ইঞ্চি একটা কাপ ব্রাশ, না এটা 6 5 ইঞ্চি একটা কাপ ব্রাশ লাগানো আছে। এটা যদি কোনো বাইর লাগে নিতে পারবেন।
তারগুলো অনেক লম্বা।
তারগুনা দেখেন খুবই হেভি তার, একবারে খুবই হেভি তার। তবে যাদের কনভার্টার আছে তারা এটা ব্যবহার করতে পারবেন। এখানে এই দেখেন 100 ভোল্ট, জাপানের দেশে 100 ভোল্ট হয় বেশি, শতকরা 95টা মাল 100 ভোল্ট হবে, ঠিক আছে। এটা ওয়াট হলো আপনার 160, ওয়াটটা খুবই কম, ঠিক আছে, 160 ওয়াট। জিনিসটা খুবই মানে প্রিমিয়াম কোয়ালিটির মাল, অরিজিনাল জাপানিজ মাল এটা। এটা যদি কোনো বাইর লাগে, এটা জিনিসটা খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি আমার মতে, যে নেবেন আমি তাকে চালিয়ে দেখে বুঝিয়ে দিব। আমার কাছে টেবিল টপ গ্রাইন্ডার আমার কাছে আছে, এটা আপনার যদি নেন এটা নিতে পারবেন। 220 ভোল্টে চলবে, তবে এটার প্রফেশনাল কোন দেশ তাও লেখা এখানে নাই, বোল্টটা খালি 240 লেখা আছে।
240।
আমি এটা চালাইছি, সুন্দর 100 100 চলে। এখানে কাপ ব্রাশ লাগানো আছে এক সাইডে, আরেক সাইডে আপনার 6 ইঞ্চি পাথর এখানে লাগানো আছে।
পাথর।
এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় ইনশাল্লাহ খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তবে যে নেবেন তাকে আমি সুন্দর করে কারেন্টের লাইন দিয়ে দেখাইয়া চালিয়ে বুঝাইয়া তারপরে আমি দিব। খুবই মোটামুটি রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এখানে কোরিয়ান একটা মাল আছে, এখানে নেম প্লেট ছিল, নেম প্লেটটা আমার কাছে নাই। এটা 8 ইঞ্চি ডিস্কটা লাগবো 8 ইঞ্চি। তবে আমি দেখাই আপনাদের, তো এই ডিস্কটা আমার কাছে নাই, এখানে ডিস্ক আপনার কিনে লাগাইতে হবে। তবে এটার সাথে আমি যেটা মাল 220 ভোল্টে এটা চলবে 2800 RPM। জিনিসটা সব ওকে ঠিক আছে। এখানে নেম প্লেট আছে আর উঠা গেছে গা। জিনিসটা একদম ফুল ওকে কমপ্লিট আছে। এটা যে নেবেন তাকে আমি চালিয়ে দেখাইয়ে বুঝিয়ে দিব। এটার সাথে আমি একটা 8 ইঞ্চি একটা পাথর আমি তাকে দিয়ে দিব। এটা পাথরটা হলো এই যে দেখেন ওসাকা জাপান, এই পাথরটা আমি দিয়ে দেবো, লাগিয়ে দিয়ে দিব এখানেই। আর একটা পাথর আপনাদের কিনা লাগাইতে হবে, আমার কাছে 8 ইঞ্চি পাথর আর নাই, ঠিক আছে।
এই যে জাপান দেখেন, এই জাপান।
জাপান লেখা দেখাইছি, মেড ইন জাপান। যাই হোক, এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় যে নেবেন আমি তাকে চালিয়ে দেখাই বুঝিয়ে দেবো ভাই। আর পিছন সাইডে যদি দেখাই, এই দেখেন পিছন সাইড টেবিল টপ গ্রাইন্ডার, যারা ভালো কাজ করবেন নিয়ে কাজ করতে পারবেন। এখানে 220 ভোল্টের আমার কাছে হিটাস তোশিবা কোম্পানির একটা মাল আমার কাছে আছে। এটা 1.5 গোড়া একটা মোটর, এটা গোড়া হলো 1 নাকি 1.5 গোড়া, এটা আমি হিসাব বুঝি না, ঠিক আছে। এটা যদি কোনো বাইর লাগে, এই যে এই জায়গায় লেখা আছে মেড ইন জাপান। এটা 440 লাইন ছিল, 220 লাইন করা হয়েছে, ঠিক আছে। এই যে দেখেন একদম ওকে। এটা যে নেবেন তার জন্ম, তারপরের জন্ম, নাতি নতুন জন্ম হুদ্দা আপনার এটা ব্যবহার করতে পারবেন। অরিজিনাল জাপানিজ মাল, মালটা খুবই হেভি মাল, মালটা খুবই হেভি মাল, সোজা কথা যা। মানে আমার মতে এই না মাল মনে করেন যে সাইডটার সমান, এটা একটাই ওজন, এটার ভিতরে এত বড় ইন্ডাস্ট্রিয়াল কয়লালা মাল, এটা ইন্ডাস্ট্রিয়াল ভাবে চলছে। এটা ইটা হলো এই যে এটাই, যে এখানে এটা ই লাগানো আছে, ক্যাপাসিটার লাগানো আছে, এটার ভিতরে থাকে, ঠিক আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে মোটামুটি রিজনেবল প্রাইসে নিতে পারবেন। 220 ভোল্টে চলবে, কিন্তু এটা কিন্তু 220 ভোল্টে চলবে, আমাদের দেশের লাইনে চলবে। এখন আসেন এইটাই, আমি এটার পুরোপুরি হিসাব জানি না, তবে আপনার হিসাবটা আপনি দেখাই দিলাম। এটা ওয়েল্ড উইথ 5-8 ইঞ্চি এটা, তবে আরপিএম 3600 আরপিএম। ভোল্ট যদি বলি 115 ভোল্ট, এই যে ভোল্টটা আছে 15 ভোল্ট।
এই যে হুইল চাকা, চাকা 6 ইঞ্চি।
আচ্ছা, হুইলটা হলো চাকা 6 ইঞ্চি, মানে এটা হলো এই চাকাটা হবে 6 ইঞ্চি। এটাতে আমরা মোটামুটি ভালো কাজ করি। এটার মধ্যে এক সাইডে এটা লাগানো আছে, আরেক সাইডে এটা লাগানো আছে। জিনিসটা মেটালের, এটা বডির হলো মেটালের। জিনিসটা দেখেন কত গেটা বালা মাল। জিনিসটা যে নেবেন নেম প্লেটের কোনো কিছু রাখে রং করে নেবেন, তার জন্য গ্যারান্টি। আমি যে নেবেন তাকে আমি 110 ভোল্টের কনভার্টার দিয়ে চালিয়ে দেখাই দেবো। এই জিনিসটার মেড হলো ইউএসএ, মানে আমেরিকান মাল। এন্ড পিছন সাইডে দেখান, এটা হলো পিছন সাইড, এটা হলো তারের কেবেল, ঠিক আছে। একখারে জিনিসটা রং করলে একদম ফুল ফাটাফাটি কাজ হয়ে যাবে। যদি কোনো বাইরে লাগে নিতে পারবেন, তবে কনভার্টার লাগবে।
Good condition.
যাদের কনভার্টার আছে তারা এটা ব্যবহার করতে পারবেন। এটা আপনার 2000 1500 বিএ কনভার্টার দিয়ে আপনার এটা চালাইতে পারবেন। আমরা 1500 বিএ কনভার্টার দিয়ে এটা আমরা চালাইছি, তবে হেভি কনভার্টার দিয়ে চালাইছি। এটা নর্মাল কনভার্টার দিয়ে চলবে না, একটু ভালো মানের কনভার্টার লাগবে। ক্যানপো আপনারা জানেন কোরিয়ান মাল। এটা কোম্পানি হলো ক্যানপো প্রফেশনাল টুলস। এটা ভোল্ট হলো 110, ঠিক আছে, 550 ওয়াট। জিনিসটার আপনার এই চাকাগুলো হলো 8 ইঞ্চি, এখানে 8 ইঞ্চি চাকা একবারে সুন্দর করে সবটি লাগানো আছে। যে দেখেন, যাদের আপনার কনভার্টার আছে, যেহেতু 550 ওয়াট, 1000 ওয়াটের কনভার্টার, আপনার যেটা 1000 ওয়াটের কনভার্টার নর্মাল, ওইটা দিয়ে আপনার 700 বাইর হবে। মোটামুটি একটা কনভার্টার দিয়ে আপনার এটা চালাতে পারবেন। তবে জিনিসটা একদম গুড কন্ডিশনের জেনুইন মাল। 8 ইঞ্চি এই ব্লেড গুনা লাগানো আছে। এই যে এটা হলো তার কেবেল, কেবেলটাও খুবই সুন্দর আছে। তবে জিনিসটা খুবই ভালো মাল, ঠিক আছে, অরিজিনাল শিপের মাল, এখানে কোনো ডুপ্লিকেটই কোনো কারবার আমার কাছে আপাতত নাই। এখন আসেন এইটা, এটারই হলো 6 ইঞ্চি, পাথরটা হলো 6 ইঞ্চি, 150 mm, মানে এটা 6 ইঞ্চি, 3500 RPM, 110 volt. এটা 110 ভোল্টের মাল। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় যে নেবেন তাকে চালিয়ে দেখাই দিব। রোটাশন এখানে লেখা আছে রোটাশন, এই জায়গায় লেখা আছে রোটাশন। জিনিসটা একদম গুড পারফেক্ট আছে, যে নেবেন তাকে আমি তারে এগুলা চালিয়ে দেখিয়ে বুঝিয়ে দিব। লাগলে আমার সাথে যোগাযোগ করে আপনারা রিজনেবল প্রাইসে আমার কাছ থেকে মালগুলো নিতে পারবেন। তা আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। যার যেটা পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন।